আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দারুণ মজার ডিম দিয়ে লাউ ভাজির রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই ডিম দিয়ে লাউ ভাজিটা গরম গরম ভাতের সাথে বা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো প্রথমে আমি লাউগুলো কেটে নিয়েছি, আর কেটে লাউগুলো একেবারে কুচি কুচি করে নিব। আর লাউ কুচি করার জন্য আমি এখানে এই এরকম মেশিনের সাহায্যে লাউটা সুন্দরভাবে কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও বটির মাধ্যমে কুচি কুচি করে কেটে নিতে পারেন, তবে আমি একেবারে পাতলা পাতলা কুচি করে নেব। তো আমার কিন্তু কুচি করা হয়ে গেছে। এখন আমি লাউটাকে সুন্দরভাবে হাত দিয়ে চিপে লাউয়ের মধ্যে যে পানিটা আছে পানিটা ফেলে দিব। আর লাউটা অবশ্যই কুচি কুচি করার আগে লাউটা প্রথমে ধুয়ে নিতে হবে, ধুয়ে এরপরে লাউটা কুচি কুচি করে কাটতে হবে। কুচি করে কেটে রাখা লাউগুলো আমি সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে জাস্ট কিছুক্ষণ সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আর যেন পেঁয়াজ কুচির কালারটা চেঞ্জ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজলেই দেখা যাবে পেঁয়াজ কুচি কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে দিয়ে দিব সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। অবশ্যই সব কিছুর ক্ষেত্রে কিন্তু মশলাটা কষিয়ে রান্না করলে খুব ভালো লাগে, তার জন্য প্রথমে আজকে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া। এই মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো দিতে দিতে কিন্তু আমার যে কষানোর যে পানিটা ছিল সে পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। তাই এই তেলের মধ্যে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো হলে খেতেও ভালো হবে। মশলাটা কষিয়ে এখন দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা লাউগুলো। লাউগুলো দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন দিয়ে দিব কাঁচামরিচের ফালি। আমি এখানে লাউটা একটু একটু ঝাল খাবো, তার জন্য আজকে লাউয়ের মধ্যে মরিচের গুঁড়াটাও একটু বেশি দিয়েছি, আর এখানে কাঁচামরিচটাও একটু বেশি দিলাম, যেহেতু একটু ঝাল ঝাল রান্না করব তার জন্য। তো একটু পর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের মতো, যেন লাউয়ের থেকে পানিটা বের হয়ে আসে। তো লাউ থেকে কিন্তু পানিটা বের হয়ে গেছে, আর এই পানিটা দিয়ে কিন্তু লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমরা জানি লাউর মধ্যে কিন্তু পানি দিলে লাউটা খেতে একেবারে পানসে লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আরও কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত লাউয়ের পানিটা শুকিয়ে আসে। লাউয়ের কিন্তু পানিটা শুকিয়ে এসেছে, আর উপর দিয়ে তেলটাও হালকা হালকা ভেসে উঠছে। এ পর্যায়ে আমি আর কিছুটা লবণ দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, তারপর দেখলাম না লবণটা কম হয়েছে, তাই লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাউটা একটা সাইডে করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ডিম। যেহেতু আমি ডিম দিয়ে লাউ ভাজিটা করব তার জন্য এখন এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে দুটো তিনটে ডিম দিতে পারেন, তবে আমি একটা ডিমই দিচ্ছি, যেহেতু আমার লাউ ভাজিটা কিন্তু খুবই অল্প, তার জন্য আমি একটি ডিম দিয়ে লাউ ভাজিটা করে নিচ্ছি। ডিমের উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে এখন সুন্দরভাবে ডিমটা স্ক্রাম্বল করে এখন আমি লাউ ভাজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ভাজিটা করে নেব। এই মুহূর্তে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কিন্তু লাউ ভাজিটা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই লাউয়ের উপর সুন্দর একটা কালার চলে আসছে। আর লাউটা ভাজি করলে যে এত সুন্দর ঘ্রাণ আসে আমি আসলে কখনোই ভাবিনি। এই লাউটা আমি যখন ভাজতেছিলাম তখন এত সুন্দর একটা লাউয়ের ঘ্রাণ আসছিল।
ভাজা ভাজা আমার কাছে অনেক ভালো লাগছিল, কারণ এর আগে আমি কখনো ডিম দিয়ে লাউ ভাজি করিনি, এই প্রথমে করেছি। আর এইভাবে কিন্তু ডিম দিয়ে লাউ ভাজিটা করার পরে খেতে অনেক বেশি ভালো লাগছিল। আর গরম গরম ভাতের সাথে তো এরকম একটা ভাজি থাকলে আর কোনো কথাই নেই। তবে এই ভাজিটা কিন্তু আপনারা রুটি বা পরোটার সাথেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। একেবারে ভাজা ভাজা করে ভাজবো যেন সুন্দর একটা ঘ্রাণ আসে এই লাউ থেকে। সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আর একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। আমার লাউ ভাজিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে।
লাউ রান্নার ক্ষেত্রেও যেমন অল্প মশলা দিয়ে লাউটা রান্না করতে হয়, তেমন লাউ ভাজির ক্ষেত্রেও কিন্তু আমি অল্প মশলা দিয়ে আজকে লাউটা ভাজি করে নিয়েছিলাম। খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, সবাই অনেক পছন্দ করছে, বিশেষ করে আমার আব্বু অনেক বেশি পছন্দ করছে এই লাউ ভাজিটাকে। আমার রেসিপিটা ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।